নিয়ে চলে যাবে, নিচে রাখলে নিবে না।
এই যে কাঁকড়াটা চলে এসছে, কাঁকড়াটা একটু ট্রাই করে দেখবো।
Hello friends, welcome back to my channel U S creation. আমি উত্তম, আর আজকে আমি চলে এসেছি দীঘা ট্যুরের নতুন আরেকটি ব্লগ নিয়ে। যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন ভ্রমণ সম্পর্কিত আরও নতুন নতুন ভিডিও পেতে। আজকে আমরা যাচ্ছি গরিবের গোয়া বলা হয় যে জায়গাকে, মানে উড়িষ্যার উদয়পুর সি বিচে। বন্ধুরা, যারা উদয়পুরে ঘুরতে আসতে চাও তাদের জন্য এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। এই ভিডিওটিতে আমি উদয়পুর সম্পর্কে যাবতীয় ইনফরমেশন ডিটেলসে দিতে চলেছি, আর তার সাথে এটাও জানাবো যে উদয়পুরকে কেন গরিবের গোয়া বলা হয়। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। নিউ দীঘা থেকে উদয়পুরের দূরত্ব মাত্র এক কিলোমিটার, আর এটি বাংলা উড়িষ্যা বর্ডারের মধ্যে পড়ে। আমরা তালসারি লাল কাঁকড়া বিচ থেকে উদয়পুরে বাইকে করে যাচ্ছি, ভাড়া জনপ্রতি একশো টাকা করে। আমার এই চ্যানেলে দীঘা ভ্রমণের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারো। ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। সমুদ্রের হাওয়া খেতে খেতে সমুদ্রের ধার দিয়ে বাইকে করে যাওয়ার মজাটাই আলাদা রকমের। চলো তোমাদের একবার এই রাস্তার ভিউটি দেখাই। ইয়াস ও আমফানের ধ্বংসলীলার ছাপ এখনও রাস্তাগুলিতে দেখা যাচ্ছে। ইয়াসের সময় সমুদ্রের জল এই রাস্তা পার করে ওপার পর্যন্ত চলে গিয়েছিল। সামনেই দেখা যাচ্ছে উদয়পুর সি বিচ। আমরা এসে পৌঁছালাম উদয়পুর বিচে। উদয়পুরে এসে ফার্স্ট কাজ হলো একটা ভালো টেন্টে গিয়ে বসার জায়গার ব্যবস্থা করা। যদিও খুব ভিড় না হলে তোমাদের খোঁজার প্রয়োজন হবে না। প্রতিটি টেন্টে কিছু ছেলে আছে যারা কাস্টমারদের নিয়ে গিয়ে তাদের নিজেদের টেন্টে বসাবে, আর এর জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না। তোমরা যে টেন্টে বসবে সেখান থেকে বিভিন্ন ধরনের সি ফুড কিনতে হবে, যেমন কাঁকড়া, চিংড়ি, পমফ্রেট, ইলিশ, আরও বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ।
দামটাও খুব একটা বেশি না। তোমরা তোমাদের পছন্দ মতো মাছ এখান থেকে নিতে পারবে, আর সেই মাছটিকে এরা সুন্দরভাবে রান্না করে দেবে। এর সাথে চাইলে তোমরা এখান থেকে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস যেমন বিয়ার, হুইস্কি এইসব নিতে পারো। এক পিস বড় কাঁকড়া রান্না করে দিয়ে দাম নেবে একশো থেকে দেড়শো টাকা, আর এক পিস পমফ্রেটও একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। একটি বিয়ারে এরা পঞ্চাশ থেকে ষাট টাকা বেশি নেয়। এরকম সব ড্রিঙ্কের ক্ষেত্রেই এরা নির্ধারিত মূল্যর থেকে কিছুটা বেশি দাম নিয়ে থাকে। সে যায়নিক, এরকম পরিবেশে ঘুরতে এসে কিছুটা দাম বেশি নিলেও আমার মনে হয় কারও অতটা কিছু মনে হয় না। সমুদ্রের জলে পা ভিজিয়ে চেয়ারে বসে সমুদ্রের হাওয়া খেতে আশা করি সবারই খুব ভালো লাগে। আর তার সাথে যদি থাকে গরম গরম সামুদ্রিক মাছ, কাঁকড়া, তাহলে তো আর কোনো কথাই নেই। আর যারা সুরাপ্রেমী আছেন তারা নির্ভয়ে সমুদ্রের জলে পা ভেজাতে ভেজাতে গরম মাছ ভাজা ও ড্রিঙ্কস উপভোগ করেন। উদয়পুর বিচটি উড়িষ্যা রাজ্যের মধ্যে অবস্থিত হওয়ায় এখানে ওপেন ড্রিঙ্ক অ্যালাউ আছে, তাই উদয়পুর আসলে অনেকটা গোয়া গোয়া ফিলিংস আসে। এখানে এসে তোমরা বাইক রাইড বা বিভিন্ন ধরনের ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটিগুলো করতে পারো। স্পিড বোট রাইড জনপ্রতি দুশো টাকা আর বাইক রাইডের জন্য একশো টাকা করে লাগে। আমাদের বসার জন্য চেয়ার, টেবিল আর সঙ্গে একটি সুন্দর ছাতা চলে এসছে। এখানে বসে সামুদ্রিক ঢেউ দেখতে দেখতে গরম গরম মাছ ভাজা, কাঁকড়া ভাজা এইগুলো ট্রাই করব। উদয়পুর বিচ হলো দীঘার সবথেকে রঙিন বিচ। বিচের উপরে এত রং বেরঙের স্টল দীঘার আর কোনো বিচে দেখা যায় না। কিন্তু এত সব রঙিন স্টল শুধুমাত্র কয়েক ঘন্টার জন্য। ভাটার সময় স্টলগুলি বসে, আবার জোয়ারের সময় স্টলগুলি গুটিয়ে নেওয়া হয়। ভাটার সময় সমুদ্রের জল যত নিচে নামতে থাকে, বিচের স্টলগুলিও ধীরে ধীরে তাদের স্থান পরিবর্তন করে নিচের দিকে নামতে থাকে। প্রতিদিন এরকমভাবেই চলতে থাকে।
আমরা অর্ডার দিয়েছিলাম কাঁকড়া আর সামুদ্রিক মাছ। এখানকার রান্নাগুলো খুবই স্পাইসি হয়। চলো এবার তাহলে ট্রাই করে দেখি। সত্যি সমুদ্রের পাড়ে বসে গরম গরম মাছ ভাজা খেতে খেতে সমুদ্র উপভোগ করার আনন্দটা একটা অন্য লেভেলের। তো বন্ধুরা, তোমরা দীঘাতে ঘুরতে আসলে অবশ্যই একবার উদয়পুর বিচে ঘুরতে আসবে। দীঘা ট্যুরের অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওগুলি দেখতে পারো। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও ভ্রমণ সম্পর্কিত আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। উদয়পুর বিচটি আমার খুব ভালো লেগেছে। যারা উদয়পুর বিচে এসেছো তারা কমেন্টে জানাবে যে তোমাদের উদয়পুর বিচটি কেমন লেগেছে। খুব কম টাকাতে গোয়ার মতো আনন্দ এই উদয়পুর বিচে এসে পাওয়া যায়। তাহলে এবার আসি বন্ধুরা, বাই বাই বন্ধুরা। এরপরে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।